ফিলিস্তিন এবং গাজাবাসীদের উপরে যে বরবর্জিত ইসরায়েল হামলা এবং তাদের কঠিন পরিস্থিতি চলছে <laughs> Palestinians in Gaza continue to suffer এই পরিস্থিতিতে জি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের একটি প্রতিনিধি দল প্রায় কোটি টাকা ত্রাণ সামগ্রী তারা ইতিমধ্যে বিতরণ করেছে এবং আগামীতেও এই ত্রাণ কার্যক্রম অব্যাহত রাখার পরিকল্পনা নিয়ে তারা কাজ চালিয়ে যাচ্ছে